আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে রেলিং 26 ইঞ্চি সুপিলার আজকে ডেলিভারি হবে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলাতে। এই মুহূর্তে গাড়িতে লোডিং হচ্ছে রেলিং 26 ইঞ্চি এবং এখানে রয়েছে রেলিং বক্স সুপিলারের উপরে এবং নিচে ব্যবহার করার জন্য। দেখতে পাচ্ছেন একটি সুবিশাল গাড়িতে মালামাল লোডিং করা হচ্ছে। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়িকে সৌন্দর্য আকর্ষণীয় করতে অর্ডার করুন। এবং এখানে রয়েছে 18 ইঞ্চি রেলিং শো পিলার। Dayemi Construction ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দেওয়া হয়, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। আচ্ছা, চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলাতে আজকের ডেলিভারি হবে। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আপনার বাড়ির সৌন্দর্য আকর্ষণীয়, টেকসই এবং মজবুত করতে অর্ডার করুন এই সিমেন্টের সকল ধরনের ডিজাইন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।